আমি ছোট সাহেবজাদা আপনাদেরকে দাওয়াত করছি। এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ নাই। মাই তো বিমারে নবী হুঁ, শুধু নবীর অসুখ আমার কাছে আর কিছুই না।
এখন আপনাদের সম্মুখে ওরস শরীফ নিয়ে এই বছর যিনি ওরসের ইন্তজাম দিবেন, হুজুরের ছোট সাহেবজাদা জনাব বদরুল হক আল কাদেরী সাহেব কিছু আপনাদের উদ্দেশ্যে বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। আওলাদ রসুল মুজাদ্দিদে দ্বীন মিল্লাত খাজায়ে বাঙ্গাল আশিক রসুল ওয়াইসুল করণীয় সানি হজরত আল্লাহ আলহাস আল্লামা গাজী শাহ সৈয়দ মোহাম্মদ আজিজুল হক ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলাইয়ের আটপান্নতম বার্ষিক ওরস শরীফ পয়লা জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ ইংরাজি হাটহাজারী দরবার শরীফে অনুষ্ঠিত হইবে। আপনাদের সকলের প্রতি হাটহাজারী দরবারের পক্ষ থেকে আমি ছোট সাহেবজাদা আপনাদেরকে দাওয়াত করছি। আমি মনে করি আজকে সুন্নিয়তের জন্য যিনি রক্ত দিয়েছেন, নিজের জিন্দেগানিটা অফা করে দিয়েছেন, বাড়ি গাড়ি কিছুই করেন নাই, শুধু নবীর এশকে জ্বলেছেন এবং বলছেন মাই তো বিমারে নবী হুঁ, শুধু নবীর অসুখ আমার কাছে আর কিছুই না। সুতরাং দিওয়ান হাদিস কিতাব লিখে গেছেন, দিওয়ান হাদিস কিতাবে প্রত্যেকটা আল্লাহর অলিদের হওলা দিয়ে গেছেন কে কোন তবকার অলি, এবং ভাড়াঘর থেকে তিনি ইন্তেকাল করেছেন এবং ওনার ওরস শরীফ আমরা করতেছি আজকে আটপান্ন বছর পর্যন্ত। এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ নাই। এখানে বড় বড় ওলামায়ে কেরাম তশরিফ আনবেন, ওনারা সারা রাত ব্যাপী ওয়াজ নসিহত করবেন। তাই আপনাদের সকলের প্রতি আমি দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।